গ্যারান্টি দিচ্ছি একবার এভাবে এই পাস্তাটি বানিয়ে খেলে এর প্রেমে পড়ে যাবেন। চলুন তাহলে বিদেশি পাস্তাকে আমার স্টাইলে রান্না করে দেখাই আপনাদের সাথে। আর এই পাস্তাটির নাম হচ্ছে ফেটাচিনি। পাস্তাটি সিদ্ধ করার জন্য আমি এখানে আগে থেকে পানি গরম হতে বসিয়ে রেখেছি। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে পাস্তাটা দিয়ে দিব। আজকে আমি এক এলবি পরিমাণ পাস্তা রান্না করব, সেই অনুপাতে সবগুলো মশলা দিব। পাস্তাটা দিয়ে কিছুটা নেড়ে মিশিয়ে নিব। আর এটা সিদ্ধ হতে প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। আপনারা যে পাস্তাটি ব্যবহার করবেন সেটা প্যাকেটের গায়ের ইনস্ট্রাকশন অনুসারে পাস্তাটি সিদ্ধ করে নেবেন। পাস্তাটি সিদ্ধ হওয়ার পর একটি স্ট্রেনারে নিয়ে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবার রান্না করার জন্য আমি একটি কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ বাটার। তবে কেউ চাইলে তেল ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করলে টেস্টটি বেশি ভালো আসে। বাটারটা কিছুটা মেল্ট করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন। আর এই চিকেনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাপরিকা। তবে কেউ ঝাল পছন্দ করলে পাপরিকার পরিবর্তে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। সবগুলো মশলাকে চিকেনের সাথে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস, এক চা চামচ পরিমাণ সয়া সস। তারপর আবারও চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। একটু একটু করে মশলা দিচ্ছি আর চিকেনটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি। তবে কেউ চাইলে কেচাপ অথবা সসও ব্যবহার করতে পারেন। আর এই সলিড চিকেনটা তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি এর মধ্যে দুটি সসেস এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপর দোনোটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই পানিগুলো শুকিয়ে যায়। পানিগুলো শুকিয়ে গেলে এটাকে একটি বাটিতে উঠিয়ে নিতে হবে। তারপর এই চিকেনগুলোকে উঠিয়ে নিয়ে আবারও সেই কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন কুচি। এই রসুনগুলোকে বাটারের মধ্যে কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ক্যাপসিকাম। তারপর এটাকেও আরও দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ হেভি ক্রিম, সামান্য একটু পরিমাণ অরিগানো, প্রায় ধরতে গেলে হাফ চামচের মতো, আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়েছি। এবার সব কিছুকে আবার একটু নেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চিজ। তবে এই চিজের পরিমাণটি বেশি দেওয়া যাবে না, দুই তিন টেবিল চামচের মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি, তবে কেউ চাইলে অন্য কোনো যে কোনো ব্র্যান্ডের চিজ ব্যবহার করতে পারেন। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে এগুলিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি চিকেন আর সসেসগুলো। এই পাস্তাটা খেতে কিছুটা ক্রিমি অথবা গ্রেভির মতো একটু ভিজানো ভিজানো টাইপের থাকে। তো কারো কাছে যদি মনে হয় হেভি ক্রিমের পরিমাণটি কম হয়েছে, তো কেউ চাইলে আরেকটু ব্যবহার করে নিতে পারেন। তো আমি পাস্তাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যখনই রান্নাটা শেষ হয়ে গেছে তখন শেষ মুহূর্তে আমি এর উপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে দেখতে যেমন সুন্দর আসে, খাওয়ার সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তবে কেউ না চাইলে স্কিপ করতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি উপকরণ না যে দিতে হবে।
আর দেখুন এই পাস্তাটা দেখতে কতটা ক্রিমি, আর খেতে বিশ্বাস করবেন না এতটা মজাদার হয়েছে যে এখনও মুখে লেগে আছে। একবার হলেও বানিয়ে দেখবেন এই পাস্তাটি। আচ্ছা সত্যি করে বলুন তো, এই পাস্তাটি দেখে কার কার লোভ হচ্ছে না একবার হলেও বানিয়ে খাবো? আমি তো যদি এরকম ভিডিও দেখতাম তাহলে সাথে সাথে বানিয়ে নিতাম হয়তো। যাই হোক, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও মজাদার রেসিপি পেতে।